চড়ক ঘুরতে শুরু করলো আমাদের যশরায়, খুব স্পিডে ঘুরছে চড়কটা। দেখা যায় গাছ কিন্তু নড়বড় করছে, শেষে গাছ ভাঙে পড়বে নাকি জানি না। দেখতে থাকো ভিডিওটি বন্ধুরা। হাই প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই প্রত্যেকে ভালো রয়েছে, সুস্থ রয়েছো। পিঙ্কু মেঘা ইউটিউব চ্যানেল থেকে অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা। তো আজকের ভিডিওটা বন্ধু দেখতে পাচ্ছ চড়ক, চড়ক আমাদের গ্রামের সেই চড়ক, সেই চড়ক তোমাদের পুরোটা ভিডিওটা দেখাবো। আর চড়ক কীভাবে ঘুরছে, কি হচ্ছে চড়কের মধ্যে সম্পূর্ণ দেখতে হবে এই ভিডিওতে। তো দেখতে থাকো পুরো ভিডিওটি। অনেক লোকের ভিড় চড়ক দেখার জন্য রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ মেলা আমাদের এখানে, আর যশরাই গ্রামে মেলা। হুম, চৈত্র মাসের একত্রিশ তারিখে বা ত্রিশ তারিখে এখানে প্রতি বছর এই যশরাই গ্রামে মেলা হয়। প্রিয় বন্ধুরা, তোমরা যদি এই মেলা দেখতে চাও অবশ্যই যশরাই গ্রামে দক্ষিণ দিনাজপুরের তপন থানায় এই মেলা অবস্থিত। চলে এসো যশরাই গ্রামে এই মেলা। আমাদের এই মেলা চৈত্র মাসের এক তারিখে হয়। খুব সুন্দর বড় আকৃতিক একটা চড়ক মেলা। অনেক অনেক লোক এখানে দূর দূরান্ত থেকে আসে ও খুব ভালো এখানে চড়ক ঘোরে। তো সেই চড়কটাই তোমাদেরকে আজকে তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চড়ক গাছটি গাড়ানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ লোকজন দোকান বাসার অনেক বসেছে। হ্যাঁ, সামনে একটা বাড়িও হচ্ছে ছোট্ট। আর এই চড়ক গাছটা পুকুরের মধ্যে থাকে সারা বছর। যেদিন চড়কের দিন সেই গাছ এখানে তোলানো হয়। সকলে মিলে যে কমিটি রয়েছে যশরাই গ্রামে, সেই কমিটি মিলে এই গাছটি গাড়ানো হয়। গাড়ার পর পুজো টুজো দিয়ে এখানে চড়ক ঘোরানো হয়। আর চড়কের আগে আমাদের ভক্ত, সে ভক্ত খেলা হয়। সেই ভক্ত খেলাটা পরবর্তী নেক্সট পার্টে তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক লোকজন জড়ো হয়ে গেছে এবং চরকিয়ে চলে এসেছে। হ্যাঁ, এই যে দড়ি বাঁধা চলছে পিঠের মধ্যে, হ্যাঁ, কল ফুঁড়ে পিঠের মধ্যে চড়ক ঘুরবে কীভাবে দেখতে থাকো। গাইস, এবার চড়ক ঘোরা অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এবার কমিটির ছেলেপেলেগুলো এমন জোরে ঘোরালো, হ্যাঁ, চড় গিয়ে একদিন না আমাদের চড়কের গাছে একদিন। দেখা যাক, চড়কের গাছটা তো টলমলো করছে, ভালোভাবে পোতানো হয়নি। শেষে যে কী হবে, চড়ক গাছটা উল্টে পড়বে কি চড়কিয়ে ভাঙে পড়বে। এবার কিন্তু দুর্দান্ত খেলা রয়েছে আমাদের চড়ক। হ্যাঁ, গাছও একদম সেভাবে পোতানো হয়নি। দেখা যাক কি হয়, ভেঙে পড়ে না উল্টে পড়ে। মানুষ কিন্তু একদম ভিড় জমে গেছে, পুরো একদম গিস গিস। দেখতে থাকো ভিডিওটি পুরোটাই, এক স্কিপ কিন্তু বন্ধুরা করবে না, তাহলেই কিন্তু মিস করবে।
গাইস একেবারে চড়ক ঘোরা হয়ে গেল, একদম গাছ একদম হেলে যাচ্ছে, আরও একটু ঘোরাতো সেই জন্য একেবারে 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 পড়ার আগে একদম শেষ হয়ে গেল আমাদের চড়ক। তো গাইস ভিডিওটি কেমন লাগলো? আশা করব ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম ভিডিও দেখতে হলে বেল আইকনকে প্রেস করো আর আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সব লোক চলে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, আর তার মাঝখানে ড্যান্স হয়েছিল, ড্যান্স হওয়ার পর আমি বাড়ি চলে গেছিলাম। চড়ক শেষ, মেলাও শেষ।